হাসির কবিতা, মজার কবিতা বললেই সুকুমার রায়ের পরে যে কবির কথা প্রথম মনে পড়ে তিনি হলেন ভবানী প্রসাদ মজুমদার। একবিংশ শতকের বাঙালি ছড়াকারদের মধ্যে প্রথম সারির তিনি। আজ তার কবিতাই শুনব আমরা। হরিনামের পরিণাম লিখেছেন কবি ভবানী প্রসাদ মজুমদার। আমার পাখি আজব পাখি, করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই, 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল, বল তো পাখি বল একবার, বলো হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশী বাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরে সবাইকে জড়ো করলেন ডেকে, জনা 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই, মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেবল, করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস না শোরগোল, বল তো পাখি বল একবার, বলো হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করেই থাকে। বংশী বাবু রেগে মেগেই বলেন তখন তাকে, এত করে সাধছি তোকে, বাড়ল কি তোর দর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি,
চুপ করে থাক, এখন আমি শুই, বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই।
নমস্কার।